বন্ধুরা, এটা হচ্ছেটা কি? টপে থাকা গুজরাট, পাঞ্জাব, RCB পরপর তাদের তেরো নম্বর ম্যাচগুলো হেরে গেল। প্রথমে গুজরাট টাইটান্স তারা লখনৌ সুপার জায়ান্টসের সাথে হেরে গেল, তারপরে হায়দ্রাবাদের সাথে হেরে গেল RCB, আর কালকে দিল্লির সাথে হেরে গেল পাঞ্জাব। তাহলে টপ টুতে ফিনিশ করবে কে? এখন কিন্তু বন্ধুরা দু হাজার পঁচিশ IPL এর পয়েন্ট টেবিলে টপ টুতে কোন দুটো টিম ফিনিশ করবে এটা নিয়ে কিন্তু জল্পনা কল্পনা। আমরা ভাবছিলাম RCB দুবার সুযোগ পাবে ফাইনাল খেলার, আমরা ভাবছিলাম পাঞ্জাবও পেতে পারে, কিন্তু পাঞ্জাব তো কালকে দিল্লির সাথে হেরে গেল। এখন বন্ধুরা যে সমীকরণটা দাঁড়াচ্ছে সেই সমীকরণে কিন্তু সবথেকে স্ট্রং যারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে, যারা দুবার সুযোগ পাবে ফাইনালে ওঠার, তারা হলো গুজরাট টাইটান্স আর মুম্বাই ইন্ডিয়ান্স আমার মনে হচ্ছে বন্ধুরা। তার কারণ গুজরাট টাইটান্সের আঠেরো পয়েন্ট, আজকে তারা চেন্নাইয়ের সাথে দুপুর সাড়ে তিনটে থেকে ম্যাচ খেলবে, বা তাদের লাস্ট ম্যাচ মানে লিগ ম্যাচের লাস্ট ম্যাচ চোদ্দো নম্বর ম্যাচটা খেলবে তাদেরই হোম গ্রাউন্ড নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে। আর চেন্নাই যেমন খেলছে বন্ধুরা, তোমরা তো জানো যে ভাই চেন্নাই পারবেই না, চেন্নাই গুজরাটকে হারাতে পারবে না, গুজরাট জিতে যাবে। আর গুজরাট জিতে গেলে গুজরাটের হয়ে যাবে কুড়ি পয়েন্ট, গুজরাট থাকবে এক নম্বরে। কিন্তু দ্বিতীয় স্থানে কী হবে ভাই? RCB সতেরো পয়েন্ট, পাঞ্জাবেরও সতেরো পয়েন্ট আর মুম্বাইয়ের ষোলো পয়েন্ট। RCB যদি তাদের নেক্সট ম্যাচ লখনৌর সাথে হেরে যায় তাহলে তারা টপ টুতে ফিনিশ করতে পারবে না সতেরো পয়েন্টের সাথে। আর ইম্পর্ট্যান্ট যেটা সেটা হলো পাঞ্জাব আর মুম্বাইয়ের ম্যাচটা ঘিরে। যদি পাঞ্জাব জিতে যায় তাহলে উনিশ পয়েন্টের সাথে পাঞ্জাব থাকবে টপ টুতে আর মুম্বাই থাকবে চার নম্বরে। কিন্তু ভাই এখানেই প্রশ্ন, যদি RCB লখনৌর সাথে হেরে যায় আর যদি পাঞ্জাব কিংসকে মুম্বাই হারিয়ে দেয় তাহলে মুম্বাইয়ের হয়ে যাবে আঠেরো পয়েন্ট আর তারা চলে যাবে সোজাসুজি দুই নম্বর পজিশানে। সুতরাং সমীকরণটা কিন্তু বন্ধুরা ক্লিয়ার। পাঞ্জাবকে যদি মুম্বাই হারিয়ে দেয় আর আরসিবিকে যদি লখনৌ সুপার জায়ান্টস হারিয়ে দেয় তাহলে কিন্তু প্রথম কোয়ালিফায়ার দুটো খেলবে যারা, তারা হলো গুজরাট আর মুম্বাই। আর আমার এটাই কেন জানি মনে হচ্ছে বন্ধুরা প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে মুম্বাই আর গুজরাট। তার কারণ আজকে গুজরাটের কাছে সবথেকে ইজি একটা চান্স থাকবে চেন্নাইকে হারিয়ে দেওয়ার, কারণ চেন্নাইয়ের টিম বাজ একেবারে বাজে খেলছে আর কুড়ি পয়েন্টের সাথে তারা টপে থাকবে। আর ওদিকে পাঞ্জাব তাদের তারা ভালো ক্রিকেট খেলছে নো ডাউট, তাদের বোলিংটা একটু কমজোরি মনে হচ্ছে। আর যেহেতু তাদের লাস্ট ম্যাচটা মুম্বাইয়ের মতো শক্তিশালী টিমের বিপক্ষে, সেহেতু ভাই পাঞ্জাবের বিপদ আছে ভাই। আর মুম্বাই তো ছেড়ে কথা বলবে না, মুম্বাই যে এমন পারফরমেন্স দেখাচ্ছে ভাই বোলিং ব্যাটিং, মুম্বাই মনে হচ্ছে দুবার সুযোগ পাবে। আর RCB RCB সবসময় ভীমরতি ধরে বন্ধুরা, আমরা সবসময় দেখি তা মানে তারা কোয়ালিফায়ারের দিকে যখন এগিয়ে যায়, মানে টুর্নামেন্ট যখন শেষের দিকে যায় তখনই তারা সবথেকে বাজে ক্রিকেট খেলে। এর আগের ম্যাচটা হেরেছে, না জানি লখনৌ সুপার জায়ান্টসের সাথে কী করবে বন্ধুরা। দেখো লখনৌ তো এমনিই বাদ পড়ে গেছে, লখনৌ এটা চাইবে যে ভাই আরসিবিকে হারিয়ে দেয়, RCB যাতে টপ টুতে ফিনিশ না করতে পারে। সুতরাং আমি আরও একবার বলবো বন্ধুরা, আমার কেন জানি মনে হচ্ছে ভাই পাঞ্জাবকে মুম্বাই হারিয়ে দেবে আর লখনৌকে লখনৌ সুপার জায়ান্টস আরসিবিকে হারিয়ে দেবে। সুতরাং প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে গুজরাট আর মুম্বাই, এটা কিন্তু প্রবল দাবেদার আর কি মুম্বাই ইন্ডিয়ান্স। আর ভাই একটা কথা বলে রাখি, মুম্বাই যদি দুবার ফাইনাল খেলার সুযোগ পায় তাহলে লিখে রাখো ভাই, মুম্বাই ছয় নম্বর ট্রফিটা জিতবে, মুম্বাই যদি দুবার সুযোগ পায় বন্ধুরা। সুতরাং এটাই চাইবো যে RCB যেন তাদের লাস্ট ম্যাচটা জিতে যায়, অ্যাটলিস্ট RCB যেন জেতে, তাহলে RCB Top 2তে ফিনিশ করতে পারবে। তার কারণ তাদের বর্তমানে সতেরো পয়েন্ট আছে, লাস্ট ম্যাচটা যদি তারা লখনৌকে হারিয়ে দেয় তাহলে তারা উনিশ পয়েন্ট হয়ে যাবে, সুতরাং তারা Top 2তে ফিনিশ করতে পারবে। সুতরাং বন্ধুরা, পাঞ্জাবকে যদি মুম্বাই হারিয়েও দেয় আর একটু যদি RCB লখনৌকে হারিয়ে দেয়, তাহলে মুম্বাই তো আঠারো পয়েন্টের সাথে দ্বিতীয় স্থানে যেতে পারবে না, তার কারণ আরসিবির হয়ে যাবে উনিশ পয়েন্ট। সুতরাং RCB যাতে জেতে লাস্ট ম্যাচটা এই লখনৌর সাথে, কিন্তু আমার মনে হচ্ছে বন্ধুরা কেন জানি পাঞ্জাব আর মুম্বাই যে ম্যাচটা মুম্বাই জিতে যাবে, আর মুম্বাই আর গুজরাট ফাইনালের প্রথম কোয়ালিফায়ার খেলার স্বপ্নটা সবথেকে প্রবল আমার এটা মনে হচ্ছে যে তারাই যেন প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে। দেখা যাক বন্ধুরা, গুজরাট কনফার্ম উঠে যাবে আমার মনে হচ্ছে আজকে গুজরাট চেন্নাইকে হারিয়ে দেবে, আর ওদিকে পাঞ্জাবকে যদি মুম্বাই হারিয়ে দেয় তাহলে মজা কিন্তু খেলা জমে যাবে বন্ধুরা।